হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আমরা আবার ফিরে এসেছি আপনাদের ইউটিউব চ্যানেলে। জানি জানি আপনারা আমাদের খুব মিস করেছেন, তাই না? সত্যি বলতে অনেকদিন ধরে নতুন ভিডিও আনতে পারিনি, আর তার জন্য আমরা সত্যি দুঃখিত। জীবনের কিছু ব্যস্ততা ছিল, কিছু চ্যালেঞ্জ ছিল, কিন্তু এখন আমরা ফুল চার্জ। এখন থেকে নিয়মিত ভিডিও নিয়ে হাজির হব, এটা আমাদের প্রতিশ্রুতি। এবার বলুন, আপনারা কেমন আছেন? কি ধরনের কন্টেন্ট দেখতে চান আমাদের চ্যানেলে? নিচে কমেন্টে জানান প্লিজ। আমরা চাই আপনি আমার এই নতুন জার্নির একটা অংশ হন। আর হ্যাঁ, আমাদের পুরনো ভিডিওগুলোর মধ্যে আপনার সবচেয়ে ফেভারিট কোনটা বলে ফেলুন। আর রে, আরেকটা কথা, পরের ভিডিওতে একটা স্পেশাল সারপ্রাইজ আছে। কি হতে পারে সেটা, কোনো আইডিয়া? সেটা জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়। তো বন্ধুরা, এটা ছিল আমাদের কামব্যাক ঘোষণা। আমরা সুপার এক্সাইটেড, আর আশা করি আপনিও তাই। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, হাসি খুশি থাকুন। বাই।